তোমরা যারা কিছুদিন পর এসএসসি পরীক্ষা দিবা ভাইয়া, তোমরা যদি একটা ডায়লগ ঠিকভাবে মুখস্থ করতে পারো তাহলে ওই ক্যাটাগরি যতগুলা ডায়লগ আছে সবগুলা কিন্তু ভাইয়া তুমি লিখতে পারবা। এবং আজকে একটা মজার বিষয় তোমাদেরকে শিখাবো, সেটা হচ্ছে ভাইয়া আমি তোমাদেরকে যে কিছুদিন আগে প্যারাগ্রাফের সিস্টেমটা শিখাইছি, ওই ক্যাটাগরি তুমি যদি প্যারাগ্রাফ গুলো মুখস্থ করে থাকো তাহলে আজকে ডায়লগ তোমার কাছে একেবারে সম্পূর্ণ পানির মতো সহজ লাগবে। তোমার ডায়লগ আর মুখস্থ করার কোনো দরকারই নেই। তুমি যদি প্যারাগ্রাফ মুখস্থ করে থাকো, আমি যে প্যারাগ্রাফের ক্যাটাগরি গুলো তোমাদেরকে দিয়েছিলাম কিছুদিন আগে আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে তোমরা দেখতে পেরেছো ক্লাসটা। সো ওই ক্লাসটা যারা দেখেছে এবং প্যারাগ্রাফ যাদের একটু মুখস্থ আছে, যদি মুখস্থ থাকে তোমার ডায়লগ তাহলে বুঝবা তোমার হয়ে গেছে অলরেডি। ডায়লগের ক্ষেত্রে সিস্টেম আছে, দেখো তার আগে বলি, দেখো ডায়লগ হচ্ছে কিন্তু তোমার তিন ক্যাটাগরি তোমাদের ডায়লগ থাকতে পারে। একটা হচ্ছে সোশ্যাল প্রবলেম, আর হচ্ছে কিন্তু গুড কোয়ালিটিস, আর একটা হচ্ছে পার্সোনাল তোমার হচ্ছে উইচিং থাকতে পারে। ধরো তুমি ভবিষ্যতে কি হবে, তোমার ফিউচার প্ল্যান কি, এইম ইন লাইফ, এগুলো থাকতে পারে। আবার এসএসসি পরীক্ষার পর তুমি কি করবা, সো এই সকল নিয়ে কিন্তু তোমার ডায়লগ থাকতে পারে। তো দেখো ভাইয়া, ফার্স্টে আমি যেই ক্যাটাগরিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সোশ্যাল প্রবলেম। তুমি সোশ্যাল প্রবলেমের যেই ক্যাটাগরিটা এখন তোমাদেরকে শিখাবো, এটা শিখলে তুমি কারাপশন বলো, তারপর coping in the examination, child labours, bad effect of illiteracy, এই ক্যাটাগরি যা যা আছে সব মানে সমস্যা রিলেটেড সবগুলা কিন্তু তুমি ভাইয়া লিখতে পারবা। এবং আরেকটা বিষয় বলছি, তুমি প্যারাগ্রাফ পারলে এমনি লিখতে পারবা। দেখো শোনো, আমি আরেকটা কথা বলবো যে ভাইয়া ধরো সাপোজ তোমার কমান আসলো না পরীক্ষায়, ডায়লগ কমান আসলো না, তুমি কি খালি পেপার দিয়ে আসবা? না, এই ভুলটা করবা না। এই ভুলটা করলে তাহলে কিন্তু একেবারে বোকামি করবা। তোমার প্যারাগ্রাফ লেখা রয়েছে কিন্তু টোটাল প্যারা দিতে হয়, টোটাল হচ্ছে কিন্তু লাইন লিখতে হয় 12টা, 12 থেকে 14টা লাইন লিখলে কিন্তু তোমাকে একেবারে স্যাররা ফুল মার্ক দিবে। এখন তুমি বলবা 12 থেকে 14টা লাইন ভাইয়া কিভাবে লিখবো, আমি তো ইংরেজিতে অনেক দুর্বল, আমি বানিয়ে লিখতে পারি না। ভাইয়ার ক্লাস দেখলে তোমার বানিয়ে এমনিতে লিখতে হবে, সহজ কথা, হিসাব সোজা। তাহলে তুমি কিভাবে লিখবা? দেখো তুমি এখানে খেয়াল করো, আমি এইটা একটু শিখাই, এটা শিখলে সবগুলা পারবা। প্রথম লাইনে লিখবা এই মাইসেলফ। এখানে ধরো ডায়লগে যখন তোমাদের কোশ্চেন আসবে ওখানে হয়তোবা তোমাদের নাম, ওখানে নাম লেখা থাকবে যে এই নাম এই নাম, ঠিক আছে, যে ওইখানে যে নামটা থাকবে ওই নামটা তোমরা এখানে লিখে দেবা। এখানে আমি লিখলাম, সাপোজ আমি আমার মতো করে লিখলাম মাইসেলফ, আর হয়েছে কিন্তু তমা। মাইসেলফ কি বলছে, hello Toma, how are you, অর্থ কি তুমি কেমন আছো। এই লাইনটা সব প্যারাগ্রাফ, তাহলে যে ক্যাটাগরির প্যারাগ্রাফ মানে কি বলে যে ক্যাটাগরির ডায়লগ হোক না কেন। এবার তমা কি বলছে, I am fine, আমি ভালো আছি, এন্ড you, তুমি কেমন আছো, সব ডায়লগে। তারপর মাইসেলফ আমি আবার বলছি I am also fine, আমিও ভালো আছি। What are you doing now, তুমি এখন কি করতেছো, সবগুলো ডায়লগে। What are you doing now, সবগুলো ডায়লগে। এখানে যে তিনটা ক্যাটাগরি ডায়লগ দেখাইছি না, সবগুলো ডায়লগে তুমি এটা লিখবা। আচ্ছা, এবার তমা বলছে কি নাও এখন I am reading, আমি পড়তেছি। বলো তো এটা কোন টেন্স? I am reading. আমরা জানি ভার্বের সাথে যদি আইএনজি থাকে এটা কি কন্টিনিউয়াস না? তাহলে I am reading এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। কোনো কাজ যদি চলতে থাকে, বর্তমানে চলতে থাকে, যেমন আমি পড়াচ্ছি, কাজটা চলতেছে না, তাহলে এটা হচ্ছে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাই না? তুমি পড়তেছো, তাহলে তোমাকে যদি বলি যে তুমি কি করো, তুমি বলো আমি পড়তেছি, তাহলে তুমি কি এই যে পড়তেছো এটা হচ্ছে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস যদি আসে তাহলে ভার্বের সাথে আইএনজি হয়। নাও এখন I am reading, আমি পড়তেছি, অ্যান এসে, একটা এসে পড়তেছি অ্যাবাউট সম্পর্কে, যেটা আসবে সেটা, যেটা আসবে সেটা। ফর এক্সাম্পল তোমার আসলো হচ্ছে কিন্তু কোপিং ইন the examination, তুমি এটা লিখে দেবা। বা আসলো ধরো সাপোজ হচ্ছে ব্যাড ইফেক্ট অফ ইলিটারেসি বা ইলিটারেসি আসলো, এটা তুমি লিখে দেবা। আসলো ব্ল্যাক মানি, এটা তুমি লিখে দিলা। আসলো তোমার হচ্ছে কিন্তু চাইল্ড লেবার্স, এটা আসলো, এটা লিখে দিলা। ক্লাইমেট চেঞ্জ আসলো, এটা তুমি লিখে দেবা। ওকে, এটা আসে জায়গায়। এরপরে তো এটা কিন্তু সবগুলো ডায়লগে। এরপরে আসে কিন্তু দেখো মাইসেলফ আবার বলছে কি, ওহ গুড, অনেক ভালো, উড you tell me, তুমি কি আমাকে বলতে পারো the bad effect, খারাপ অভ্যাস। যেহেতু এটা আমরা যে ক্যাটাগরিটা পড়তেছি এটা হচ্ছে ব্যাড ইফেক্ট, খারাপ, এই কারণে কিন্তু আমাদের ব্যাড ইফেক্ট আসবে অফ, যেটা আসবে যেই নামে ডায়লগটা আসবে ওটা এখানে লিখে দেবা প্লিজ। সবগুলো ডায়লগ তুমি অ্যাপ্লাই করবা। আচ্ছা আমি দেখাচ্ছি। এরপরে তোমার বলছে অফকোর্স, অবশ্যই, why not, কেন নয়, I know, আমি জানি, আমি জানি, কি জানি, the bad effect, খারাপ প্রভাব অফ ড্যাশ, যেটা আসবে ডায়লগ সেটা। তো এইখানে কয়টা, 1 2 3 4 5 6, এই 6টা তোমার সবগুলো অ্যাপ্লাই করতে হবে। এই 6টা লাইন তুমি সবগুলো অ্যাপ্লাই করবা। আমরা তো এটা মানে খারাপ দিক দেখলাম, এখন তুমি দেখো ভালো দিকটা দেখো। আচ্ছা এটা কেন আনছি, এটা তো চেনা চেনা লাগতেছে অনেকে দেখে বলবো যে ভাইয়া এটা তো আপনি প্যারাগ্রাফ, হ্যাঁ প্যারাগ্রাফই কিন্তু বলছি না, তোমার মুখস্থ করা লাগবে না বলছি না, দেখাচ্ছি। এই যে গুড কোয়ালিটিস এর ভিতরে কি কি আছে, গুড কোয়ালিটিস এর ভিতরে কিন্তু অনেক কিছুই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো গুড কোয়ালিটিস এর যদি আসে তখন তুমি সেম ভাবে ওই যে hello Farabi how are you, ওই আগের লাইন, তুমি কেমন আছো, I am fine and আমিও ভালো আছি, তুমি কেমন আছো, I am also fine, আমি অনেক ভালো আছি, what are you doing now, তুমি এখন কি করতেছো, ও বলবে নাও এখন I am reading, আমি পড়তেছি, এন এসে অ্যাবাউট সম্পর্কে, কি সম্পর্কে, যে ডায়লগটা আসবে ওইটা সম্পর্কে। এবার ও গুড, অনেক ভালো, উড you tell me, তুমি কি আমাকে বলতে পারো the good effect, যেহেতু এটা এই ডায়লগগুলো হচ্ছে ভালো দিক, এই কারণে কিন্তু তোমার গুড ইফেক্ট লিখতে হবে। গুড ইফেক্ট ভালো দিক সম্পর্কে ড্যাশ, এই যেই ডায়লগটা আসবে সেটা লিখে দেবা প্লিজ। বাস দেখছো এই জায়গাতেও কিন্তু আগের মতো কিন্তু আমি অ্যাপ্লাই করেছি। আমার কথা বুঝতে পেরেছো? তোমার যদি ডায়লগ তোমার কমান আসলো না, তারপরও তোমার এই কয়টা প্যারা তুমি লিখতে পারবা না, সহজ কথা। তুমি অর্থাৎ 4 থেকে 5টা প্যারা এমনিতেই বানায় লিখতে পারবা। প্রথম ডায়লগ ধরো কমান আসলো না, লাস্টের দিকে আমি শিখাবো না, যদি কমান না পড়ে কিভাবে লিখবা। এবং এইটার পিডিএফটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আমি ইউটিউব চ্যানেলে কমেন্ট আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা পিডিএফটা কালেক্ট করো। বাট ভাইয়া আগে তুমি বোঝো, এতটুকু লাইন ক্লিয়ার। এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে আমরা ব্যাড ইফেক্ট যেহেতু তাহলে ব্যাড ইফেক্ট সম্পর্কে আমরা পড়তেছি, তো আমরা কিন্তু জানি যে ভাই আমরা কিন্তু এই সোশ্যাল প্রবলেম রিলেটেড কিন্তু প্যারাগ্রাফ মুখস্থ করছিলাম, মনে আছে যে কি জানি প্যারাগ্রাফে লিখছিলাম যে এটা মানে ড্যাশ is a great, এটা হচ্ছে বড় অ্যান্ড এবং হার্মফুল, হার্মফুল অর্থ হচ্ছে কিন্তু ক্ষতিকর, বড় এবং ক্ষতিকর সমস্যা। It is not only, এটা শুধুমাত্র নয়, এ কমন ম্যাটার, একটা সাধারণ বিষয়, এটা শুধু সাধারণ ব্যাপার নয়, ফর জন্য, আওয়ার আমাদের, ওন, ওন অর্থ নিজস্ব, আমাদের নিজস্ব, আমাদের নিজেদের কান্ট্রি দেশে, আমাদের নিজেদের দেশের জন্য শুধু মানে সাধারণ ব্যাপার নয়, বাট অলসো কিন্তু for the others countries too, অন্যান্য দেশের জন্য কিন্তু এটা একটা সমস্যা। তো এরপরে তুমি দিতে পারো dash destroying our social peace and, এটা কিন্তু ধ্বংস করে দাও, আওয়ার আমাদের, সোশ্যাল সামাজিক, পিস শান্তি, অ্যান্ড এবং হ্যাপিনেস সুখকে। তো তুমি এতটুকু এই যে প্যারাগ্রাফটা মুখস্থ আছে না তোমাদের, যারা প্যারাগ্রাফের ক্লাস দেখছো মুখস্থ করছো না, এইটুকু এখানে লিখে দেবো আমরা। দেখো দেখো এখানে বলছে কি মাইসেলফ, এই যে বলছিল না যে I know আমি জানি, the bad effect খারাপ যে প্রভাবটা, অফ ড্যাশ যে ডায়লগটা আসবে সেটা। এবার মাইসেলফ কি বলছে, ওকে প্লিজ, ও বলবে কি ওকে প্লিজ দয়া করে give me some information, আমাকে কিছু তথ্য দাও অ্যাবাউট it, এটি সম্পর্কে। সেম এই লাইনটাও কিন্তু ওয়েবসাইটে বসবে, এই লাইনটাও কিন্তু ওই যে অন্য ক্যাটাগরির ডায়লগ ওখানেও কিন্তু বসবে। এরপর তমা, এইখান থেকে যে তমা যে শুরু করবে, এই যে dash is a great and harmful problem, এই যে এখান থেকে আমি কিন্তু সংগ্রহ করছি যে আমি যে এই প্রথম এই এতটুকু কিন্তু আমি এখান থেকে দেখে লাগবো, এই যে ড্যাশ is, এটা হচ্ছে গ্রেট বড় অ্যান্ড এবং হার্মফুল ক্ষতিকর সমস্যা। It is not only, এটা শুধুমাত্র নয়, এ কমন ম্যাটার সাধারণ ব্যাপার, ফর our আমাদের ওন কান্ট্রি আমাদের নিজেদের দেশে, বাট অলসো এটা কি for the other countries too, অন্যান্য দেশের জন্য কিন্তু একটা সমস্যা। ড্যাশ is, এই যে ড্যাশ দ্বারা কি বোঝায়, যে ডায়লগটা আসবে সেটা ডিস্ট্রয়িং, এটা ধ্বংস করতেছে আওয়ার আমাদের সোশ্যাল সামাজিক পিস শান্তি অ্যান্ড এবং হ্যাপিনেস। শেষ। এই তো ভাইয়া প্যারাগ্রাফ পারতেছো, মুখস্থ আছে, বাস এটা তুমি অ্যাপ্লাই করবা। প্যারাগ্রাফ পারলে তুমি কিন্তু ওই যে কম্পোজিশনের কিন্তু ক্লাস আমি নিয়ে আসবো, এই কম্পোজিশন তোমাদের কিন্তু আসবে। তো সেখানেও কিন্তু তুমি যদি প্যারাগ্রাফ মুখস্থ করো, লেটার যদি একটু মাথায় থাকে বাস না, তুমি বানায় ওখানে কিন্তু ঢুকাইতে পারবা, দেখবা না আমি দেখাবো না। এটা গেল মাইসেলফ। এরপর তুমি কি লিখবা আরেকটা লাইন, do you know, তুমি কি জানো মোর অ্যাবাউট এটা সম্পর্কে আরো জানো। এই লাইন কিন্তু ওই যে আরেক ক্যাটাগরি যে ডায়লগ দেখাইলাম এইমাত্র, গুড কোয়ালিটিস, ওখানে তুমি অ্যাপ্লাই করতে পারবা, মাথায় রেখো। এবার ও বলছে কি তুমি কি আরো কিছু জানো এটা সম্পর্কে? হ্যাঁ আমি তো জানি, সেটা কি, এই যে এখান থেকে আমি লিখে দেখে দেখে লাগবো যে ডে বাই ডে প্রতিনিয়ত it is going out of our control, আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, which is যেটি ভেরি অ্যালার্মিং, খুবই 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 কি উদ্বেগজনক। তাহলে এই জিনিসটা তুমি এই লাইনটা লিখে দাও, এই যে ডে বাই ডে প্রতিনিয়ত it is going out, এটা মানে হচ্ছে কিন্তু চলে যাচ্ছে আওয়ার কন্ট্রোল, আমাদের কন্ট্রোলের বাইরে, which is very alarming, যেটা কিন্তু খুবই অ্যালার্মিং বা হচ্ছে কিন্তু তোমার ক্ষতিকর বা হচ্ছে কিন্তু উদ্বেগজনক। এবার আবার বলছে কি how can কিভাবে we solve it, আমরা সলভ করতে পারি। এই লাইনটা কিন্তু ওই যে গুড কোয়ালিটিস ওখানেও কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি, বাট এটা লাগে না। তাহলে এটা বলছে কি তোমা the government Sarkar should উচিত কাম ফরওয়ার্ড এগিয়ে আসা টু ওভারকাম this problem, এই সমস্যার সমাধানে। এই লাইনটা ভাইয়া, এই লাইনটা কিন্তু তোমার এখানে কিন্তু আছে, দেখো বিসাইড গভর্নমেন্ট should উচিত কাম ফরওয়ার্ড এগিয়ে আসা টু ওভারকাম this problem, কি দেখছো? তাহলে তুমি চিন্তা করো ভাইয়া, তুমি যদি প্যারাগ্রাফের উপর কিন্তু আমার ক্লাস আছে, এই Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর ক্লিক করো, যাদের রাইটিং সাইডে সমস্যা Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করো, প্লে লিস্ট আছে ভাইয়া, প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গেলে নিচের দিকে গেলে দেখতে পারবা যে SSC 2025 writing side লেখা আছে, রাইটিং সাইড ক্লাস লেখা আছে, ওখানে ক্লিক করলে প্রত্যেকটা রাইটিং সাইডের উপর তুমি ক্লাস দেখতে পারবা। ওকে, মাথায় রেখো এটা। এরপরে লাস্টের দিকে কি myself yes you are right, তুমি সঠিক, এই লাইন প্রত্যেকটাতে হবে। এটাই বলো আর এক ক্যাটাগরি মানে হচ্ছে কিন্তু ডায়লগ বলো, অন্য ক্যাটাগরি ডায়লগ বলো, সব জায়গায় ইয়েস you R right, তুমি সঠিক, thank you very much, তোমাকে অসংখ্য ধন্যবাদ, ইয়া বড় বড় ধন্যবাদ। এবার তোমা বলছে কি সেম টু you, তোমাকেও ধন্যবাদ। অর্থাৎ ও আবার thank you না বইলা ও সেম টু you দিছে, মানে কি এটা দ্বারা কি বোঝায়, তুমি যেভাবে আমাকে ধন্যবাদ জানাইছো আমি তোমাকে সেম ভাবে ধন্যবাদ জানিয়েছি। ওকে, এবার মাইসেলফ welcome, লাস্টে কিন্তু welcome লিখে দেবা, সব ক্যাটাগরির ডায়লগে লাস্টে welcome তুমি লিখে দেবা। এখন তুমি দেখো আমি বলছি ডায়লগ যদি ফুল মার্ক পেতে চাও তোমার 12 প্যারা লিখতে হয় বা 12টা লাইন তোমার লিখতে হয়, সহজ কথা। 12 প্যারা মানে এই যে এক একটা প্যারাগুলো। তাহলে এখানে দেখো তো আমরা কয়টা প্যারা শিখছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, আমরা 15টা প্যারা কিন্তু লিখছি নিজেদের জ্ঞান দিয়া। তাহলে তুমি চিন্তা করো যদি এই ক্যাটাগরি আসে কাঁপাইতে পারবা না, কাঁপাইতে পারবা না, তুমি প্যারাগ্রাফ পড়তেছো, তোমার এটা ডান। আচ্ছা এই ক্যাটাগরি আমাদের ডান। পরে আসি গুড কোয়ালিটিস। আচ্ছা গুড কোয়ালিটিস এর ভিতরে অনেকগুলো আছে, যেমন আর্লি রাইজিং কিন্তু আছে, এডুকেশন কিন্তু আছে, তারপর অনেক কিছু আছে, অনেকগুলো আছে। আমরা এই ডায়লগগুলো একটু দেখি। তো ও সেম ভাবে এটা যেহেতু গুড কোয়ালিটি, তাহলে এখানে লিখবা যে ও গুড, ভালো, উড you tell me, তুমি কি আমাকে বলতে পারো the good effect, ভালো প্রভাব ড্যাশ, যে ডায়লগটা আসবে ওটা তুমি এই জায়গাতে অ্যাপ্লাই করে দিবা প্লিজ। এবার ওই সেম ভাবে ফারাবি বলবে অফকোর্স অবশ্যই, why not, কেন নয়, I know আমি জানি the good effect of, ভালো প্রভাব ড্যাশ, এই যে ড্যাশ যে মানে যে ডায়লগটা আসবে সেটা। তারপরে ফাহিম বলবে প্লিজ গিভ মি, আমাকে দাও সাম ইনফরমেশন, কিছু তথ্য অ্যাবাউট it. এই যে দেখো এই কয়টা লাইন, 1 2 3 4 5 6 7, 7টা লাইন কিন্তু আমরা প্রত্যেকটা ডায়লগে অ্যাপ্লাই করতে পারি। আমাদের ডায়লগ যদি কমান নাও আসে তারপরে কিন্তু আমরা এই 7টা লাইন কিন্তু লিখতে পারি। লাস্টের দিকে আমি বলে দেবো ধরো কমান না পড়লে কি করবা, পেপার খালি রাইখা মাথায় রাখবা, পেপার খালি রেখে কিন্তু তুমি হল থেকে বের হইতে পারবা না, এটা মাথায় রাখবা। ওকে, কমান না আসলে না আসুক তাতে কি হয়েছে, তারপর পেপার খালি রেখে তুমি হল থেকে বের হইতে পারবা না, সহজ কথা। এরপরে যেহেতু এটা গুড কোয়ালিটিস, তাহলে আমরা গুড কোয়ালিটিস এর কিন্তু প্যারাগ্রাফ কিন্তু আমি তোমাদের শিখাইছি, যেখানে কিন্তু আমি বলছিলাম ড্যাশ is the most, সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভ্যালুয়েবল, মূল্যবান অ্যান্ড এবং পাওয়ারফুল, শক্তিশালী এলিমেন্ট, উপাদান অফ our success, আমাদের সফলতা ইন লাইফ, জীবনে, আমাদের জীবনে সবচেয়ে শক্তিশালী কিন্তু মানে ড্যাশ is, এই ড্যাশ দ্বারা বোঝায় যেটা আসবে সেটা সম্পর্কে। ওকে, এরপরে ইট ইনক্রিজ, এটা বৃদ্ধি করে থাকে সেলফ কনফিডেন্স, এটাকে বলা হয় কি সেলফ কনফিডেন্স, এটা মানে কি আত্মবিশ্বাসকে, অফ our running life, আমাদের রানিং লাইফে বা চলমান জীবনে। তো এটা তুমি লিখে দাও, এই যে লিখছি আমি ড্যাশ is, যে ডায়লগটা আসবে সেটা is most valuable, খুবই গুরুত্বপূর্ণ অ্যান্ড এবং পাওয়ারফুল, শক্তিশালী এলিমেন্ট, উপাদান অফ our success, আমাদের সফলতার ইন লাইফ জীবনে। ইট ইনক্রিজ, এটা বৃদ্ধি করে থাকে সেলফ কনফিডেন্স, আমাদের আত্মবিশ্বাসকে অফ our running life, আমাদের চলমান জীবনে। ডান। ফাহিম বলছে do you know more about it, ওই যে আগেরটাও কিন্তু সেম, do you know, তুমি কি জানো মোর অধিক অ্যাবাউট it, এটি সম্পর্কে। আচ্ছা এবার কি ইয়েস, হ্যাঁ আমি জানি, it is need to, same ভাবে আমরা যে ডায়লগে আমরা যে প্যারাগ্রাফে কিন্তু শিখেছি, এই যে দেখো it is need, এটা প্রয়োজন, it is need to have ফর কিসের জন্য? মেন্টাল, মেন্টাল মানে মানসিক দিক দিয়ে এটা প্রয়োজন। Facility dash can bring out reward of human being, তুমি চাইলে এটা দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নাই। এই যে দেখো, it is need to have for mental facility dash can bring out reward, ওই যে ওখান থেকে তুমি এখানে দিয়ে দেবা, বা শেষ। এরপর ফাহিম কি বলছে? ইয়েস, ওই লাস্টে ওখানে যে লাস্টে যে তিনটা লাইন দেখছ না, ইয়েস you R right, তুমি সঠিক, thank you very much, এটা উইশ you good luck, এটা লাগবে না, বাদ দাও, এতটুকু দিয়ে দেবা। ফারাবি সেম টু you, তারপর ফাহিম welcome. ওই যে লাস্টে যে তিনটা লাইন ছিল এখানেও কিন্তু সেইটা, আগের ক্যাটাগরি লাস্টে যে তিনটা প্যারা ছিল এখানেও তিনটা প্যারা, তাহলে তুমি 7টা আর তিনটা 10টা প্যারা নিজে নিজে কমা না আসলেও তোমার 10টা প্যারা দিতে হবে। এবার মাঝখানে একটু বানিয়ে দেবা, সেটা শিখাচ্ছি। এটা গেল আমাদের কিন্তু এই ক্যাটাগরি। এরপর আসছে কিন্তু ভাইয়া পরে দেখো, পরে দেখো, এই যে পার্সোনাল অ্যাফেয়ার্স উইশিংস, এটা কি দেখো, এটা হচ্ছে কি how to make a good result, যদি গুড রেজাল্ট সম্পর্কে ডায়লগ আসে। তারপর preparation for the coming JSC অথবা এসএসসি এক্সাম, এই যে এসএসসি এক্সাম আসতেছে এটা সম্পর্কে আসতে পারে, এইম ইন লাইফ আসতে পারে, ফিউচার প্ল্যান কিন্তু আসতে পারে। তুমি কিভাবে লিখবা? ওই যে ভাইয়া রেডি। এটার ক্ষেত্রে একটু পড়াশোনা আছে, পড়াশোনা বলতে ওই আগের মতনই, hello Farabi, how are you, তুমি কেমন আছো? I am fine, আমি ভালো আছি, এন্ড you, তুমি কেমন আছো? লাস্টে কিন্তু প্রশ্নবোধক, যদি প্রশ্ন করে প্রশ্নবোধক চিহ্ন লাস্টে কিন্তু তোমার দিতে হবে। Okay, I am also fine, আমিও ভালো আছি বন্ধু। What are you doing now, তুমি এখন কিতা করতেছো? তাহলে ও বলছে কি নাও এখন I am reading, আমি পড়তেছি, এন্ড এসে অ্যাবাউট সম্পর্কে, ওই একই কথা। এরপরে ও গুড, ভালো, উড you tell me, ওই আগের মতো, উড you tell me, তুমি কি আমাকে বলতে পারো অ্যাবাউট সম্পর্কে, যেটা সম্পর্কে আসবে, যেমন এইম ইন লাইফ বা আফটার প্রিপারেশন, তোমার হচ্ছে কিন্তু কি বলে coming preparation for the coming SSC examination, অথবা ফিউচার প্ল্যান, অথবা গুড রেজাল্ট, যেটা আসবে সেটা থার্ড নাম্বার এখানে লিখবা। এখন এখানে বলো ভাইয়া 1 2 3 4 দেওয়ার মানে কি? 4 না, 1 2 3 দেওয়ার মানে কি? 1 2 3 দেওয়ার মানে হচ্ছে এখানে এই যে তোমার যদি গুড রেজাল্ট আসে তখন লেখার ক্যাটাগরি এক রকমের, যদি preparation for the coming SSC exam এটা যদি আসে তখন লেখার ক্যাটাগরি এক রকমের, যদি ভাইয়া এইম ইন লাইফ আসে তখন লেখার ক্যাটাগরি এক রকমের, ফিউচার প্ল্যান ওই একই কথা তখন লেখার ক্যাটাগরি এক রকমের। আমরা তিনটা ক্যাটাগরি শিখবো। এই তিনটা ক্যাটাগরি শিখলে তুমি এটা যদি তোমার অ্যাপ্লিকেশন আসে, তুমি লেটার যদি আসে লেটারে তুমি অ্যাপ্লাই করতে পারবা, কারণ এগুলোই আমি লেটারে অ্যাপ্লাই করে দিছি। লেটার বুঝছো, লেটারে যা লাগবা এখানেও সেটা লাগবা, কারণ লেটারে কিন্তু এগুলো আসে। ওকে, তাহলে দেখো এক নাম্বার ক্যাটাগরি ফারাবি বলবে to make a good result, এই হইছে কিন্তু বানানোর ভিতরে আমি প্রবেশ করতেছি। তুমি অর্থটা বোঝো ভাইয়া, যেভাবে বুঝে সেভাবে বোঝো, তুমি কিন্তু অনায়াসে বানায় লিখতে পারবো ভাইয়া, এটা চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি। তুমি আমার অর্থ সহকারে কিন্তু একটু আমি যা বুঝে এগুলো একটু মনোযোগ দিয়ে দেখো এবং পড়ো, এখনই পড়বা, এখনই পড়বা, সময় নাই, এখনই তুমি পড়বা, তাহলে তুমি অনায়াসে কিন্তু বানিয়ে লিখতে পারবা। To make a good result, ভালো রেজাল্টের জন্য এনি স্টুডেন্ট, যে কোনো শিক্ষার্থীর, এনি স্টুডেন্ট should উচিত স্টাডি পড়াশোনা করা রেগুলারলি প্রতিনিয়ত না, কি বলছে? To make a good result, ভালো রেজাল্টের জন্য এনি স্টুডেন্ট যে কোনো শিক্ষার্থীর শুড উচিত প্রপারলি অর অথবা শুড উচিত স্টাডি পড়াশোনা করা রেগুলারলি প্রতিনিয়ত। ইফ যদি এনি, এনি অর্থ কি যে কোনো স্টুডেন্ট শিক্ষার্থী ওয়ান্ট চায়, যে কোনো শিক্ষার্থী যদি চায় to make a good result ভালো ফলাফল করার জন্য ইন the exam পরীক্ষায় he or she, সে পুরুষ হইতে পারে মানে সে ছেলে হইতে পারে অথবা মেয়ে হইতে পারে, he or she must অবশ্যই রিড পড়া উচিত অ্যান্ড এবং রাইট লেখা উচিত টাইমলি সঠিকভাবে অ্যান্ড এবং হ্যাজ টু বি কেয়ারফুল তার সতর্ক থাকা উচিত অ্যাবাউট সম্পর্কে স্টাডিজ পড়াশোনার বিষয়ে তার একটু কেয়ারফুল থাকা উচিত। লাইন ক্লিয়ার? এতটুকু লাইন ক্লিয়ার? দেখো টু মেক তৈরি করার জন্য এ গুড রেজাল্ট ভালো রেজাল্ট তৈরি করার জন্য, অর্থ কিন্তু এভাবে হয়, কিন্তু অর্থটা এভাবে তোমার বলতে হবে যে ভালো রেজাল্টের জন্য, ভালো রেজাল্টের জন্য এনি স্টুডেন্ট যে কোনো শিক্ষার্থীর শুড উচিত স্টাডি পড়াশোনা করা রেগুলারলি প্রতিনিয়ত। ইফ যদি এনি যে কোনো স্টুডেন্ট শিক্ষার্থী ওয়ান্ট চায় to make a good result ভালো ফলাফল করতে ইন the exam পরীক্ষায় হি অর she সে মেয়ে হইতে পারে সে ছেলে হইতে পারে মাস্ট অবশ্যই রিড পড়া উচিত অ্যান্ড এবং রাইট লেখা উচিত, পড়া এবং লেখা উচিত টাইমলি সঠিকভাবে অ্যান্ড এবং বা সময় মতো অ্যান্ড এবং হ্যাজ টু বি কেয়ারফুল তার কেয়ারফুল থাকা উচিত কি সম্পর্কে অ্যাবাউট স্টাডিজ পড়াশোনা সম্পর্কে। এটা হচ্ছে কিন্তু আমাদের এক নাম্বারে। এটা যদি আসে আমাদের কোন ক্যাটাগরির ডায়লগ, যদি গুড রেজাল্ট সম্পর্কে আসে কোন ক্যাটাগরির লেটার, এই যে একই কথা এখানে আমি যা শিখাচ্ছি না এটা তুমি লেটারে অ্যাপ্লাই করবে ভাইয়া, এখানে যা শিখাচ্ছি এটাই তুমি লেটারে অ্যাপ্লাই করবা, ওকে মাথায় থাকবে। এখানে যেটা শিখাচ্ছি ভাইয়া এটা তুমি লেটারে অ্যাপ্লাই করবা, যা শিখো এটা লেটারে অ্যাপ্লাই করবা, ওকে ডান। দুই নম্বর ক্যাটাগরিটা হচ্ছে কি মাই এক্সামিনেশন, ওই যে যদি আফটার এই যে এটা আসে যদি preparation for the coming SSC examination এটা যদি আসে তাহলে তুমি কি করবা, মাই এক্সামিনেশন আমার পরীক্ষা is knocking knock করতেছে, দরজায় গিয়ে আমরা নক করি না, আমরা কলিং বেল চাপি না, আবার আমরা নক করি, তো is knocking knock করতেছে এট the door দরজায়, দরজায় এসে বলতেছে এই যে তোমার পরীক্ষা আসছে, কিছুক্ষণ পর হলে যাবা, দুই দিন পর হলে যাবা, বলছে না বলছে। আচ্ছা এবার দেখো it is true এটা সত্য, দ্যাট যে এটা সত্য যে I had some weakness, weakness অর্থ কিন্তু দুর্বলতা, তো I had আমার ছিল, এটা কিন্তু পাস্টে অতীতে গেছে, অতীতের কাহিনী, তোমার দুর্বলতা আগে ছিল না, I had আমার ছিল সাম কিছু উইকনেস দুর্বলতা ইন ইংলিশ আমার ইংরেজিতে কিছু দুর্বলতা ছিল, অ্যান্ড এবং ম্যাথমেটিক্স গণিতে, গণিতে কিছু ইংরেজি এবং গণিতে কিছু দুর্বলতা ছিল, বাট কিন্তু অলরেডি প্রায় I have solve আমি সলভ করেছি, প্রায় আমি সলভ করেছি বা সমাধান করেছি অল the problem সব সমস্যা, অল the problem অর্থ কি সব সমস্যা কিন্তু আমি সমাধান করেছি। বিসাইড পাশাপাশি আদার সাবজেক্ট অন্যান্য যে সাবজেক্টগুলো যেগুলো আমার ছিল সেগুলো আমি কভার করেছি।
বুঝছো? এবার দেখো, I hope আমি আশা করি, I hope that আমি আশা করি যে, I hope অর্থ কি আমি আশা করি, দ্যাট যদি আমি লাগাই তাহলে যে অর্থ আসবে। I hope that আমি আশা করি যে, এখানে একটা কমা দিতে পারো ইচ্ছা করলে। I will do আমি করবো, I will do এটা ফিউচারের কথা বলছে, বেটার ইন the exam পরীক্ষায় ভালো করব। লাইনটা আমি আবার বলি, মাই এক্সামিনেশন আমার পরীক্ষা, is knocking knock করতেছে, অ্যাট the door দরজায়। It is true that এটা সত্য যে, I had আমার ছিল, সাম কিছু, আমার কি ছিল ভাইয়া, সাম উইকনেস কিছু দুর্বলতা কিন্তু ছিল। কি সম্পর্কে দুর্বলতা ছিল? ইন ইংলিশ ইংরেজিতে, অ্যান্ড এবং ম্যাথমেটিক্স গণিতে। বাট কিন্তু অলরেডি প্রায় I have solve আমি সলভ করেছি the all the problem সব সমস্যা। বিসাইড পাশাপাশি আদার সাবজেক্ট অন্যান্য যে সাবজেক্টগুলো ছিল সেগুলো আমার সলভ করা শেষ। I hope that আমি আশা করি, I will do আমি করবো, বেটার ইন the exam আমি এক্সামে ভালো করবো, পরীক্ষা ভালো করবো। ডান, গেল আমাদের 2 নম্বর। 3 নম্বরে আসে কিন্তু ভাইয়া এটা কোন ক্যাটাগরি, যদি এইম ইন লাইফ আসে, এইম ইন লাইফ বা তোমার হচ্ছে কিন্তু ফিউচার প্ল্যান, ভবিষ্যতে তুমি কি করবা, তুমি কি তা হবা সেটা। তাহলে দেখো, you know তুমি জানো, দ্যাট যে তুমি জানো যে, I want আমি চাই, টু বি অর্থ হচ্ছে হতে, টু বি অর্থ কি হতে। এই লাইনগুলো দেখো, you know তুমি জানো, দ্যাট যে, I want আমি চাই, টু বি হতে, এ ডক্টর আমি একজন ডক্টর হইতে চাই। It is my aim, এটা হচ্ছে মাই আমার, এইম ইন লাইফ এটাই হচ্ছে কিন্তু আমার এইম ইন লাইফ, আমার মানে হচ্ছে কিন্তু জীবনের কি এইম বা হচ্ছে লক্ষ্য, এটাই হচ্ছে কিন্তু আমার জীবনের লক্ষ্য অথবা ফিউচার প্ল্যান অফ লাইফ জীবনের। বিইং এ ডক্টর, ডক্টর হওয়ার মাধ্যমে I want আমি চাই, টু সার্ভ সেবা করতে, the unhealthy, unhealthy অর্থ স্বাস্থ্যবান, আনহেলদি মানে হচ্ছে যাদের অসুখ থাকে, অস্বাস্থ্যবান বলা যেতে পারে। আনহেলদি, হেল্পলেস অর্থ হচ্ছে কি যারা সাহায্য পায়, হেল্প অর্থ সাহায্য করা, হেল্পলেস দ্বারা বোঝে সাহায্যহীন, সাহায্যহীন মানুষ, অ্যান্ড এবং the poor গরিব, পিপল লোকজনদেরকে। তাহলে আমি অস্বাস্থ্যকর বা তোমার হচ্ছে অসুস্থ যারা, হেল্পলেস যারা সাহায্যহীন, অ্যান্ড এবং the poor গরিব লোকজনদেরকে কি করতে চাই, সার্ভ করতে চাই, সেবা দিতে চাই। কিসের মাধ্যমে? বিইং এ ডক্টর, ডক্টর হওয়ার মাধ্যমে। Line clear? I want আমি চাই, I want to serve আমি সার্ভ করতে চাই বা আমি সেবা দিতে চাই the poor গরিবদেরকে, because কারণটা কি, they do not তারা পারে না বা তারা করে না। তুমি বলবো ডু অর্থ করা, অর্থ তো তারা করে না, হ্যাঁ মানতেছি, কিন্তু অর্থটা মিলাও যে do not get, get get অর্থ পাওয়া, তাহলে অর্থটা কিন্তু হবে এভাবে যে they do not get, এতটুকুর অর্থ হবে তারা পায় না, they do not get তারা পায় না, প্রপার যথাযথ, ট্রিটমেন্ট অর্থ হচ্ছে কিন্তু সেবা, যথাযথ বা সেবা অথবা সঠিক যে সেবাটা, ইন their illness তাদের অসুস্থতায়, তারা যখন অসুস্থ থাকে তখন তারা যে do not get better বা গেট প্রপার ট্রিটমেন্ট, তারা যথাযথ ট্রিটমেন্টটা পায় না ইন their illness যখন তারা অসুস্থ থাকে। Line clear? আচ্ছা, তো এই তিন ক্যাটাগরি তোমরা একটু মাথায় রাখবা। ভাইয়া আমি আবারও বলতেছি, তুমি যদি এই 1 নাম্বার, 2 নাম্বার, ওই 3 নাম্বার যদি মাথায় রাখতে পারো ভাইয়া, তুমি লেটারে অ্যাপ্লাই করতে পারবা, লেটারে ভাইয়া তুমি মাস্ট অ্যাপ্লাই করতে পারবা ভাইয়া।
লেটার, ডায়লগ, তো এখন তোমার কাছে এগুলো কিন্তু ইজি হয়ে যাবে। এবং আমি আশা করি এই যতটুকু তুমি শিখছো এখান থেকে 3 থেকে 4টা লাইন তুমি বানায় লিখতে পারবে না, এখানে মাঝখানে আরো বসবে, এই লাইন যে সব এখানে অ্যাপ্লাই করতে হবে এরকম না, অনেক আবার সব দিয়ে আসবে না। To make a good result, ভালো ফলাফল করার জন্য এনি স্টুডেন্ট should if এতটুকু তুমি লিখবা ইন the examination, এই এতটুকু এতটুকু ভাইয়া তুমি লিখবা। এতটুকু লেখার পর এবার আরেকটা প্যারায় দিবা, আরেকটা প্যারায় আরেকটা বানায় লিখবা, এবার আবার এতটুকু পরের প্যারায় আবার এতটুকু দিবা। তুমি যে এতক্ষণে যে একটা প্যারায় দিবা এরকম না, তুমি 2 থেকে 3টা প্যারা, এই যে লাইনগুলো আমি যে দিয়েছি প্রত্যেকটা এই যে লাইনগুলো যে আমি দিয়েছি এগুলোর ক্ষেত্রে কিন্তু তুমি 2 থেকে 3টা প্যারা অলরেডি কিন্তু বানায় লিখতে পারবা। ওকে, লাস্টে কি ওই লাস্টে তো ফিনিশিং এ তোমরা তো জানোই। Thank you so much, তোমাকে অসংখ্য ধন্যবাদ ফর your good thinking, তোমার অনেক ভালো চিন্তা। যদি তুমি এতটুকু চাইলে দিতে পারো, না দিলে অসুবিধা নেই। তুমি যদি বলো ভাইয়া thank you so much দিয়ে আমি শেষ করবো, হ্যাঁ, এবার ফারাবি বলছে thank you two অথবা সেম টু you, ওই দিলেই হয়। এবার ফাইন বলছে welcome, শেষ, খেলা শেষ, ডান, পানি পানি। এখন পয়েন্ট আছে ভাইয়া, ডায়লগ যদি ধরো সাপোজ তোমার পরীক্ষায় কমান না আসে, ভাইয়া যা শিখাইছে আলহামদুলিল্লাহ আমি বলতে পারি এটা হচ্ছে তোমাদের আসবে আসবে, যা শিখেছি ইনশাল্লাহ এগুলোর ভিতর থেকে আসবে, এটা আমি শিওরলি তোমাদেরকে বললাম। তারপরও ধরো আসলো না, তার ঘাউড়া মার্কা কিছু বোর্ড আছে না, ধরো সাপোজ কঠিন করলো আসলো না, তখন কি করবা? তখন তাতে কি হয়েছে, হয়তো নিয়ম শিখেছে, তুমি 6 লাইন লাগবা বানায়া, 6 থেকে 7 লাইন তুমি বানায় লাগবা প্যারা। প্রথমে যে হ্যালো একটা নাম থাকবে, hello fine how are you, তুমি কেমন আছো। পরের লাইনে I am fine and you, এবার পরের লাইনে আবার বলবে I am also fine friend, what are you doing now, তুমি এখন কি করতেছো। নাও আই, এর পরের লাইনে হইবে কিন্তু now I am reading, আমি এখন পড়তেছি about dash, about an essay, একটা এসে পড়তেছি ড্যাশ ওইটা সম্পর্কে। এবার পরের লাইন বলবে ও গুড ভালো, would you tell me about it, এটা সম্পর্কে তুমি কি বলতে পারো। পরে তুমি একটু পরে মাঝখানে ধরো তুমি 6 লাইন লেখছো না, 6 লাইন প্রত্যেকটা লেখছো না, এবার মাঝখানে তুমি একটু বানিয়ে দিবা যে সম্পর্ক আসবে, একটু হইলেও তোমার বিবেকটা একটু ব্রেনটাকে একটু চাপ দিবা, অটোমেটিকলি 1 লাইন 2 লাইন বানাইতে পারবা। এই 1 লাইন 2 লাইন লেখার পরে তাহলে তুমি 6 থেকে এখানে নিম্নে তুমি 7টা লাইন পাবা, 7 লাইন তুমি পাবা, 7 লাইন তুমি প্রথমে বানায় লাগবা, এবার 2 থেকে 3টা লাইন তুমি লিখবা আরো, তাহলে 7 আর 3 কত, 7 আর 3 কত, 10। এবার আরো তিনটা লাইন তুমি ওই যে thank you so much, এবার সেম টু you, এবার welcome, বাকি আরো 3টা লাইন তুমি পাবা। তাহলে মোটামুটি বলতে গেলে তোমার 13 লাইন হবে যদি কমা নাও পড়ে, কমা না আসলেও তুমি 13 লাইন লিখতে পারবা। ওকে, তাহলে কেউ মিস করবা না। এবং এই যে যেগুলো আমি শিখলাম এগুলো যদি একটু মুখস্থ করো অর্থ সহকারে, তাহলে এগুলো কিন্তু ভাইয়া তুমি লেটারেও অ্যাপ্লাই করতে পারবা। I hope তোমরা বুঝতে পেরেছো। এবং এটার পিডিএফটা সম্পূর্ণ pdf ভাইয়া আমি এই Rifat Academy অথবা এই যে তুমি এই যে ভিডিওটা দেখতেছো, ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে আমি দিয়ে রেখেছি, অথবা একটু কমেন্ট সেকশনটা চেক করো, সেখানে আমি কিন্তু এটার পিডিএফটা দিয়ে রেখেছি। তোমরা পিডিএফটা কালেক্ট করো, ভালো করে পড়াশোনা করো, দেখবা এগুলোর ভিতর থেকে ইনশাআল্লাহ তোমরা কমন পাবা। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে ভাইরা তোমাদের সাথে পরবর্তী কোনো ক্লাস। গ্রাফ চার্ট আছে আর আছে তোমাদের কম্পোজিশন, দুটো নিয়ে আমি আসতেছি। সাথেই থাকো ভাইয়া Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।